নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আমার নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে অনেক স্বাগত জানাই। আজকে বৃহস্পতিবার, সকাল এখন 5:15। সকালে ঘুম থেকে উঠেই আমি প্রথমে এই জলটাই খেয়ে নিচ্ছিলাম। এই জলটার মধ্যে আছে কয়েকটা গোটা মৌরি আর গোটা মেথি আগের দিন রাত্রেবেলায় ভিজিয়ে রেখে সেই জলটা সকালেই আগে আমি খেয়ে নিই, তারপরে নানান কাজ। ব্যাস, এবারে তারপরে লেগে পড়লাম, মেয়ের স্কুল আছে, ছোটো মেয়ের, তাই এখন tiffin বানানোর জন্য। তা মেয়েকে প্রতিদিনই মোটামুটি বলতে গেলে কি হয় কেক, নয় বিস্কুট, নয় ক্রিম বিস্কুট, হয় ডোনাট, এরকম কিছু মাঝে মধ্যে পাল্টে পাল্টে দেওয়া হয়, বা কোনো দিন হয়তো ফল দেওয়া হলো, এরকম পাল্টে পাল্টে। একদিন দেখলাম হঠাৎ কি টিফিনটা না খেয়ে ফেরত নিয়ে চলে এলো। সেদিন ভাবলাম এ তো ভালো হচ্ছে না, টিফিনটা ফেরত নিয়ে এলো, নিশ্চয়ই ওর পছন্দ মতন হয়নি তাই নিয়ে এলো। তা জিজ্ঞেস করাতেই বলে টিফিনে আমি ভালো লাগে না tiffin খেতে, আমার পেট ভরে আছে। ঠিক আছে, তা দেখতে হবে কি ব্যাপার হঠাৎ করে পেট ভরে আছে। তাই আজকে ভাবলাম কি এরকমভাবেই যদি একটু গাজর আর একটু রাঙা আলু, এই দুটোকে এরকমভাবে একটু গোল গোল করে কেটে নিচ্ছিলাম। রাঙা আলুটা একটু বেশি বড় ছিল বলে মাঝখান থেকে চিড়ে নিয়ে এরকমভাবে আধখানা করে কেটে নিয়ে তাকে ভালো করে ধুয়ে একটু সসপ্যানের মধ্যে জল দিলাম, যেটা বড় ছাঁকনির মধ্যে ওই রাঙা আলু গাজর সবগুলোকে দিয়ে একটু ভাপাতে দিলাম। তা যদি এরকম কিছু tiffin দেওয়া হয় তাহলে যদি খেয়ে নেয়। আজকে আর ক্যাপসিকামটা দিলাম না, ক্যাপসিকাম আমার কাছে একটিই আছে। আজকে ভেবেছি আমাদের দুপুরবেলার ভাতে একটু সবজি দিয়ে ডাল করব, তাতে ক্যাপসিকামটা দিতে হবে, তাই আজকে আর ক্যাপসিকামটা টিফিনে দিলাম না। আর একটু এই মাখানাটাকে একটু ভালো করে প্রথমে ড্রাই রোস্ট করে বাটারের সাথে একটু বিট লবণ একটু গোলমরিচ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিলাম। এটি কিন্তু অলিগলি দেখি খুব ভালোবাসে খেতে এই মাখানা ভাজাটা। আর এখানে চীনা বাদাম একটু কাজু বাদাম, এটাকেও ওইভাবেই কিন্তু বাটারের সাথে একটু বিট লবণ একটু গোলমরিচ সব কিছু দিয়ে ভালো করে ভেজে নিয়ে সব কিছুকে একসাথে তুলে রাখছি। আর এটা টিফিনে দিলে মোটামুটি কি মানে স্ন্যাক্স টাইপের, ওটা কিন্তু ছুঁড়ে ছুঁড়ে মুখে ড্রাই ফ্রুটস টাইপের এরকমভাবে ওরা কিন্তু খেতে পছন্দ করে। ঘুরতে ফিরতে বাড়িতেও দেখি ওটা খায়। আমার এটা এক কোটো করে রেখেই দিই আমি ভেজে। আর এই যে যেটা আমি রাঙা আলু গাজর যেটা আমি সিদ্ধ করেছিলাম সেটাকে একটু বিট লবণ আর একটু গোলমরিচ দিয়ে ভালো করে বাটারের সাথে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিলাম। ব্যাস, সবগুলোই ভাজা হয়ে গেল। এবার একটি প্লেটের মধ্যে এখন তুলে রাখি। কিছুক্ষণ এটা ঠান্ডা না হলে তো tiffin বক্সে প্যাক করা যাবে না। আমি ততক্ষণ ছাদ থেকে আগে ঘুরে এলাম, যতক্ষণ ওটা ঠান্ডা হচ্ছিল ছাদে একটু কাককে বিস্কুট দুয়ারে জল সব কিছু দিয়ে এসে আমি এবারে tiffin বক্সটা প্যাক করে নিচ্ছিলাম। তারপরে এখানে রাঙা আলু গাজর সব কিছু একে একে প্যাক করে নিলাম। আর এক মুঠো ওই যে মাখানা বাদাম, কাজু বাদাম যে কটা ভেজে রেখেছিলাম সেগুলোকেও দিয়ে দিলাম। আর আমি একটু বেছে বেছে মাখানাগুলোকে দিয়ে দিচ্ছি, কেননা মাখানাটা খাওয়াও উপকার, আর মাখানাটা গোল্ডি বলে কি এটা পপকর্ন এর মতো ওর খেতে লাগে, সেজন্য এটা একটু এইভাবে একটু বেশি করে মাখানাটা বেছে বেছে দিয়ে দিলাম। ব্যাস, এবার টিফিন বক্স ব্যাগের মধ্যে ভরে দিয়ে চলো এখন যাবো এবারে স্কুলে নিয়ে। তাহলে টিফিন বক্স, জলের বোতল সব প্যাক। স্কুলে যথারীতি টাইমে ওকে তো দিয়ে দেওয়া হলো, ওখানে প্রেয়ার লাইন দেখলাম শুরুও হয়ে গেছে। আমিও একবার চলে এলাম মন্দিরে ঠাকুর স্বামীজি আর সারদা মাকে একটু প্রণাম করতে। তারপরেই প্রণাম প্রণাম করে একবার এবারে বেরিয়ে এসে এবারে যাব বাড়ি। বাড়িতে গিয়ে প্রথমে এক কাপ চা খাবো গিয়েই আগে, তারপরে রান্না বান্না করতে বসবো। তার রান্না বান্নার তাড়া আছে, কেননা অলির পরীক্ষা চলছে স্কুলে, ফার্স্ট সেমিস্টারের পরীক্ষা, তো এবারে ও যাবে, পরীক্ষা আছে, সেই জন্য রান্না বান্না করব। আগে প্রথমত আগে বাড়ি যাই, বাড়িতে গিয়ে আগে আগে বসে প্রথমত এক কাপ চা খাবো। চা না খেলে কোনো কাজে এনার্জি পাওয়া সত্যিই যায় না। আর এই জায়গাটা দেখুন কি ভালো লাগছে না, রাস্তার দুই সাইডে বেশ খুব সুন্দর দেবদারু গাছগুলো আছে, খুব ভালো লাগে। আর ছোটোর থেকেই এই জায়গাটার সাথে আমার খুব বেশি ঘনিষ্ঠতা বা পরিচিত, তো সেই জন্য বেশিই ভালো লাগে আমার। তারপরে বাড়ি টাড়ি এসে রান্না বান্না সব কিছু হয়ে গেছে। গোল্ডিও স্কুল থেকে ফিরে গেছে, দেখলাম টিফিন বক্স আজকে একদম ফাঁকা, খেয়ে নিয়েছিল দু একটা বোধহয় লাল যে মানে চীনা বাদাম সেটা পড়ে আছে, মোটামুটি টিফিন বক্স কিন্তু ফাঁকা। তারপরে এদিকে অলিকে আর গোল্ডিকে এখন দেওয়া হয়েছে একটু করে তরমুজ, বসে বসে খাচ্ছে। আর গোল্ডি এখন কিন্তু টিভিতে কার্টুন লাগিয়ে দিয়েছি, তাই এখন সে এক দৃষ্টে টিভির দিকে তাকিয়ে কার্টুন দেখছে। আর এখানে এখন খাওয়া দাওয়া চলছে, একটু খেয়ে নে, তারপরে একটু খেলাধুলা করবে। আর অলির স্কুল আছে সেই মানে পরীক্ষা আছে 1:30টার পরে, কি বা এত বাজে টাইমটা কি বলবো। প্রথম দিকেও অনেকের পরীক্ষা থাকে, সেজন্য এদের ওই সেকেন্ড স্লটে দিয়েছে এদের পরীক্ষাটা। একটু রোদ গরমটা লাগবে গায়ে, কিন্তু কিছু করার নেই, যে টাইমে আছে তখন যাবে। ভাত টাত খেয়ে এবার রান্না বান্না হয়ে গেছে, একটু পরে গোল্ডিকেও স্নান করিয়ে অলিকে গোল্ডিকে একসাথে ভাত দিয়ে দেবো, তারপরে কিন্তু অলির পরীক্ষা দিতে যাবে। এদিকে অলিকে গোল্ডিকে তো স্নান টান করিয়ে এখন অলিকে ভাত দিয়েছি, আর গোল্ডিকে ওর ঠাকুমা ঘরে বসিয়ে খাওয়াচ্ছে, কার্টুন দেখবে দেখে খাবে, আজকে ওর বায়না। তো এখানে খাওয়া দাওয়া করে অলি তো চলে গেল পরীক্ষা দিতে। অলির জন্য একটু শরবত বানিয়ে রাখছি, কেননা স্কুল থেকে এসে গরমে রোদে গরমে শরবত খেতে হবে। আর এখানে শরবতের মধ্যে আমি যে যে উপকরণগুলো এখানে মিশিয়েছি সেগুলো এখানে আর পুরোটা বললাম না বা ভিডিওটা পুরো এখানে দেখালাম না, তাহলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। তাই কি কি দিয়েছি বা কি কি মিশিয়েছি সেগুলো অন্য একটি ভিডিওতে আমি সেটা পরে শেয়ার করব। তো এখানে আমার শরবতটা করে এখন ফ্রিজে আপাতত রেখে দিই, স্কুল থেকে এসে ঠান্ডা হলে তখন শরীর ঠান্ডাও হবে, এটা খেলে ভালো লাগবে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করি, দেখা হবে অন্য ভিডিও।